বন্ধুরা, ভীষণ ঠান্ডা পড়েছে। তোমরা কেমন আছো? ঠান্ডাতে কেমন আছো? আশা করবো ভালোই আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। যা ঠান্ডা তো শুধু নয়, তার সাথে বৃষ্টিও পড়ছে। ভেবেছিলাম আজকে একটা পিঠে করে তোমাদেরকে দেখাবো, কিন্তু এই ঠান্ডায় আমার আর করতে ইচ্ছে করছে না। তাই আর বিকেলে কি করব এখন, তাই একটু বেগুনি ভাজি, বেগুনিটাই তোমাদেরকে দেখাই। কিছু না দেখালে আমারও ভালো লাগে না, করতে করতে এমন হয়ে গেছে। তাই বেগুনিটা তোমাদেরকে করে দেখাবো। এই বৃষ্টি কি তোমাদের ওখানেও হচ্ছে? আমাদের এখানে হচ্ছে। যে কার কোথায় হচ্ছে আমাকে একটু জানাবে। আমি মনে করছি আমাদের এখানেই বোধহয় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর ভীষণ ঠান্ডা, তাই একটু বিকেলবেলায় বেগুনি আর একটু কফি করে টিফিনটা করব। তোমাদেরটা বেগুনিটা আমি তোমাদেরকে করে দেখাই। আমি 100 গ্রাম বেসন নিয়েছি। আমি এই বেসনের মধ্যে স্বাদ মতন নুন নিলাম, হলুদ দেব, সামান্য একটু কালো জিরে দেব, সামান্য একটু বেকিং সোডা নিলাম, তাহলে বেগুনিটা খাস্তা হবে খেতে। আর বন্ধুরা, সবাই তো চিনি দেয়, আমি একটু সামান্য খেজুরের গুড় একটু দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য।
এটা খেজুর না, ভেলি গুড় বলে তো।
ভেলি গুড়, যাই হোক।
হুম।
এবার আমি সবগুলোকে ভালো করে মেখে নেব, মিশিয়ে নেব ভালো করে। আমি এবার অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে করে নেব। এমন জল দেবো, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও করবো না। ভালো করে এইভাবে আমি জল দিয়ে ব্যাটারটাকে করে নেব। আমি এইভাবে ভালোভাবে ফেটে নিলাম। হ্যাঁ, যত ভালো ফাটা হবে বেগুনিটা খাস্তা হবে, খেতেও ভালো লাগবে। বেশি পাতলাও করিনি, বেশি ঘনও হবে না। এরকমভাবে বন্ধুরা তোমরাও করো। এই যে আমি এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে বেগুনগুলোকে। আমি নিজের পছন্দ মতন কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতন বেগুন কেটে নেবে। হ্যাঁ, এইভাবে আমি বেগুনগুলোকে ভাজবো, বেগুনি করব। দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে এসছে। আর বেগুনি যখনই আমি ভাজবো গ্যাস কমিয়ে নেব, না তো কী হবে বন্ধুরা, এতে বেগুনটা আমি ছাড়ি তোমাদের বলছি, দেখো এইভাবে বেগুনটাকে ডুবিয়ে এইভাবে বেসন আমি ডুবিয়ে, এইভাবে ডুবিয়ে আমি বেসনটাকে তেলে ছাড়ছি। আর তেলে যখনই আমি বেসনটাকে ছাড়বো, গ্যাসটাকে কমিয়ে করতে হবে, না তো কী হবে বন্ধুরা, ভিতরটা কাঁচা থাকবে, উপরটা কালো হয়ে লাল হয়ে যাবে, তারপরে পুড়েও যাবে। তাই না আস্তে আস্তে বেসনটা বেগুনিটাকে ভাজতে হবে। এইভাবে ভাবে তেল দিয়ে দিয়ে।
একটু লাল লাল করে ভেজে নেবো, তাই তো?
হ্যাঁ, আর একটু লাল লাল করে ভাজি, খেতেও ভালো লাগবে, মচমচে হবে। এইভাবে আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা,
লাল লাল করে ভেজেছি, তাই তো?
ওটা
তো লাল লাল করে এরকম করে ভেজে নিলাম বন্ধুরা। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল রেজাল্ট।
কি করবো, করতে কিছু আর ইচ্ছে করছে না, তাই এই বেগুনিটাই করে সঙ্গে কফি দিয়ে আমি তোমাদের দেখালাম। কফি খাবো, কফিটা করে দেখালাম না। এইভাবে তোমরা করে খাও, ভালো লাগবে। হ্যাঁ, আবার একটা দেখাবো সামনের দিন, পিঠেটা তোমাদের দেখাবো। তোমরা কেমন থাকো আমাকে একটু জানাবে। হ্যাঁ, তোমাদের কমেন্টের আশায় রইলাম, কেমন লাগে আমাকে একটু জানিও। আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, টাটা বন্ধুরা।